আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি আছি ভাই, কোনো রকম আছে।
নাম কি আপনার?
আমার নামটা নুসরাত।
সুন্দর নাম নুসরাত আপুর বয়স কত?
আমার বয়সটা 19 বছর।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
জি না ভাই, হয় নাই।
ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইছি, যদি একটা মনের মতো মানুষ পাই, সে যদি যৌতুক ছাড়া বিয়া করে তাহলে এরকম মানুষ পাইলে একটা বিয়ে শাদী করবো।
আচ্ছা আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, আর একটা ভাই আছে, বাবা আছে। বাবাটা বিয়া করছে, বিয়া করে খোঁজ খবর নেয় না।
আচ্ছা, তো বিয়ের ঘর আসে না?
আছে তো ভাই, যৌতুক চায়, মাথা তো গরিব, দিতে পারে না।
আচ্ছা, তো যৌতুক ছাড়া যদি কোনো বুড়া লোক বিয়ে করে আপনি করবেন?
হ্যাঁ কর্ম ভাই, সে যদি আমাকে যৌতুক ছাড়া বিয়ে করে তাহলে আমি করব।
আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
অল্প কিছু করছি, বেশি করতে পারি নাই ভাই। বাবাটা ফালাই দিয়ে গেছে গা তো ছোটবেলায়, এই জন্য করতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, তো এখন যদি কোনো বুড়া লোক বা কোনো বিবাহিত পুরুষ আপনাকে বিয়ে করে সংসার করতে চায়, তার মন যদি ভালো হয় তাহলে আপনি রাজি আছেন?
জি জি, আমি রাজি আছি।
নাম কি বললেন?
জি,
আপনার নাম কি বললেন?
আমার নামটা নুসরাত।
দর্শক, আপনারা নুসরাত আপুর কথাটা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।